অভিনয়ের জন্য না ইশারা রে।
জান, তোমারে আমি এত করে ভালোবাসি, তুমি তো আমাকে কোনোদিন ভুলে যাবে না।
না। ওরে নাইলা না, আজকে জীবনে রে ধরাই দিছি, এরা ভালো সুযোগ পাইছি। কুরবান ভাই, কুরবান ভাই, কুরবান ভাই, ও কুরবান ভাই।
কি ভাই, কি হইছে?
তোমার নাইলা আছে না?
হ্যাঁ ভাই, কি হইছে?
জীবনের হাতে আছে না?
হ্যাঁ হ্যাঁ।
প্রেম করতে আছে।
এরকম কাজ করতে পারে না।
আমি সদাই বিশ্বাস না করলে হ্যাঁ।
চলো দিয়ে যাই।
দেখছো ভাই, তোমার বিশ্বাস আছে না ওই যে।
বাহ লাইলা, বাহ বাহ, তোমার কাছে আমি এটাই আশা করছিলাম। অভিনয়ের জন্য নারী ইশারা রে। তোমার কি অভাব ছিল লাইলা, যে আমাকে ছেড়ে তুমি ওর কাছে গেলা?
তোমার কি আছে? ওর বাড়ি আছে, গাড়ি আছে, তুমি একটা গরিবের ছেলে কৃষক।
গাড়ি বাড়ি দেখে কখনো ব্যায়াম হয় না লাইলা, প্রেম করতে হইলে একটা মন লাগে। লুবি মায়া একটা তুই লাইলা।
এ কি লাইলা, তুমিও দেখা যায় বারো ভাতারি।
আমাকে ভুল বোঝো না, আমি তোমার অনেক ভালোবাসি। না জীবন, তুমি আমাকে ছেড়ে যেও না।